এই এটা কি খাচ্ছিস? এটা ওয়াও, কি সুন্দর, পয়লা বৈশাখে নতুন জামা পেয়েছে।
সকাল সকাল ঘুম থেকে উঠে জানলা খুলে দেখি আজ আকাশের মুখটা ভার হয়ে রয়েছে, আর বৃষ্টিও পড়ছে, সাথে কিন্তু ঝোড়ো হাওয়া আর বিদ্যুৎও চমকাচ্ছে। তো এই দেখো ওয়েদারটা কেমন, আর ঠান্ডা ঠান্ডাও ওয়েদারটা রয়েছে। আর আজ কিন্তু সূর্যি মামার ছুটি, কিন্তু আমার তো আর ছুটি নেই, মানে আমাদের ঘরের বউদের, তাদের তো আর ছুটি নেই, তাদের প্রতিনিয়ত সংসারের যা যা কাজ সেগুলো করতেই হবে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর এখন দুষ্টুর সকালের ব্রেকফাস্টটা করতে এসেছি। আর আজকে ওকে প্রথমবার সকালের ব্রেকফাস্টে খাওয়াবো সুজি ন্যানপ্রোর সাথে মিশিয়ে। আর আমি ওকে সাধারণত সুজিটা সন্ধ্যার দিকেই খাইয়ে থাকি, তো আজকে সকালে দিচ্ছি। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম সুজিটাই দেওয়া যাক। আর দুষ্টু দেখো এদিকে আপন মনে ব্রাশ নিয়ে খেলা করছে।
এই এটা কি খাচ্ছিস? এটা না, এটা নেয় না। আর এটা ফেললি কেন? এটা এখানে থাকবে, ফেলবি না।
তো দুষ্টুকে এখন আমি সকালে খাওয়াবো সুজিটা। আর এদিকে ওর চুলটা একটু বেঁধে দিচ্ছে এই পাশটা, ও চুলে ক্লিপও লাগাতে দেয় না আর গার্ডার দিয়ে বাঁধতেও দেয় না। কিছুদিন পরেই ওর চুলটা কেটে দেবো।
যা ফেললি।
এই যে হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাই। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এখন একদম সকালবেলা ওই সাড়ে আটটা মতো বাজে। আর দুষ্টুর ব্রেকফাস্টটা আজকে একটু অন্যরকম দিচ্ছি, মানে ফার্স্ট টাইম আজকে ওকে আমি সকালে সুজি দিচ্ছি ন্যানপ্রোর সাথে। তো সুজি হয়ে গেছে, এবার ন্যানপ্রো মিশিয়ে নিয়ে আসবো। ওকে একদম রেডি খাওয়ানোর জন্য একদম চেয়ারে বসিয়ে লালা পোষ সব দিয়ে দিয়েছি। আর হচ্ছে বাটিটা ওর বাবা ধুতে গেছে। আর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে ঝড়ও উঠে গেছিলো বলতে গেলে। এখন ঝড় বৃষ্টি দুটোই থেমে গেছে, কিন্তু এখনও রোদ ওঠেনি। আজকে হয়তো মেঘলা ওয়েদারই থাকবে। আর সারাদিনটা কিভাবে কাটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর সকালবেলা দেখেছো ঘেমে গেছি, কারণ সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে একটা ময়েশ্চারাইজার মেখেছি, কারণ ইদানিং আমার স্কিনে একটু প্রবলেম হচ্ছে, তো ডাক্তার দেখিয়েছি তার জন্যে। তো একটা ময়েশ্চারাইজার, ফেস ওয়াশ, সানস্ক্রিন এগুলো দিয়েছে, তো সেগুলোই অ্যাপ্লাই করছি। তো দেখাবো তোমাদেরকে পরে কি মাখছি মুখে। আর হচ্ছে তো সকালবেলা উঠেই ময়েশ্চারাইজারটা মেখেছি, তো সেই জন্য মুখটা অয়েলি অয়েলি। আর
তো আর দেরি না করে এবার দুষ্টুকে সকালের খাবারটা তাড়াতাড়ি খাইয়ে দেবো, কারণ ওই সাড়ে আটটা বাজতেই যায়। আর আমি ওকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই খাইয়ে দেওয়ার চেষ্টা করি সকালে, কারণ ও একদম ঘুম থেকে উঠলে আরও ঘুম থেকে ওঠার কোনো ঠিক নেই, মানে ঘুম থেকে উঠেই না ও খেতে চায় না। ও ঘুমালে ধরো আমি ভাবি যে রেডি করে রাখি ব্রেকফাস্ট, ঘুম থেকে উঠলেই খাওয়াবো, ও কোনো দিনই সেটা খেতে চায় না। ও ঘুম থেকে উঠে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে তারপরে ও সকালের ব্রেকফাস্টটা খায়, কারণ ঘুম থেকে উঠে একটু খেলাধুলা করে নেয় বা একটু হাঁটাহাঁটি করে, তারপরে গিয়ে ও খায়। তো এবার ওকে খাইয়ে দিই। আজকে আর জামা কাপড় কাচা নিয়ে কোনো টেনশন নেই, মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজকে আর জামা কাপড়গুলো কাচবো না, রেখে দিই একেবারে ওয়াশিং মেশিনে থাক, কালকে একেবারে কেচে দেবো। আর দুষ্টুকে খাওয়ানো হয়ে গেলে সব কাজ তাড়াতাড়ি করে নেব, কারণ আজকে দুপুরে আবার নেমন্তন্ন আছে আমার একটা কাকার বাড়িতে, আমার হচ্ছে মানে একটা বৌদির স্বাদ, দাদার বউয়ের স্বাদ, তো সেখানেই দুপুরে নেমন্তন্ন, ওখানেই যাব, মানে আমার বাপের বাড়ির ওখানেই, তো মাদের বাড়িতেও যাব।
আসো ও পাখি, নাও নাও নাও, ওই দেখ ওই দেখ জুজু, আয় আয় পাখি আয়, ও পাখি, ওই দেখ সোনা গোলু এসেছে, গোলু, ও গোলু, আয় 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 টি টি।
আর এই দেখো খাওয়াতে গিয়ে কত নকশা করে মেয়েটা, খেতেই চায় না, মানে ও এক চামচ দু চামচ খেয়েই ওর খাওয়া হয়ে যায়, কী যে করে কি জানি, খেতে গেলেই ওর যত সমস্যা, কষ্ট করে খাওয়াতে হয় ওকে।
তো দুষ্টুকে খাওয়ানো কমপ্লিট, অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি, যেটা ওর রেগুলার রুটিন। আর এই যে ওকে ড্রেস চেঞ্জ করিয়ে ডাইপারটা পাল্টে, ডাইপার এখন পরাইনি। আর দেখো টিপ পরাতে গিয়ে নাড়িয়ে ফেলেছে, আর এরকম লম্বা টিপ হয়ে গেছে। তো আর মুছিনি, এখন আমার আর এনার্জি নেই, কারণ সকাল থেকে কিছু খাইনি, এখন নটা বাজে, খিদে পেয়ে গেছে। একটু চা খাই, তারপরে টিপ টিপ সব ঠিক করে দেবো। আর এখন দুষ্টু খেলা করবে একটু। চল আগে তোকে একটু জল খাইয়ে নি।
তো এই যে বিছানার চাদরটা পাল্টে নিলাম আর বিছানাটাও গুছিয়ে নিলাম। আর ঘরটা এখনও ঝাড় দিইনি, ঘরটা এবার ঝাড় দেবো, দিয়ে আমি স্নান করে নেব। স্নান করার পরে দুষ্টুর খাবার রেডি করে দুষ্টুকেও স্নান করাবো। আর এই জিনিসপত্রগুলো না একটু মুছলাম, মানে এই ধরো ড্রেসিং টেবিল, টিভি, এগুলো আগে আমি প্রায় সপ্তাহে দুদিন করে মুছতাম, আর এখন একদিনও করেও মোছা হয় না। মানে যেদিন তোমাদের দাদাভাই বাড়ি থাকে যদি টাইম পাই তাহলে মুছি। কোন কাজটা করব বাড়ি থাকলে, মানে দুষ্টুকে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করাবো নাকি সংসারের কাজ করব ভেবে পারি না। তো মোটামুটি ঘর দুয়ার গোছানো।
তো আমার স্নান হয়ে গেছে আর শ্যাম্পু করেছি, মাথায় তেল দেওয়া ছিল, আসলে শরীরটা একটু খারাপ ছিল দুদিন আগে, তো সেই জন্যে মানে মাথায় তেল ঠেল দিয়েছিলাম। আর হচ্ছে এখন হচ্ছে দুষ্টুকে খাওয়াবো, ওর রান্নাও হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে শিঙি মাছ দিয়ে ভাত, ডাল, তারপর সবজি দিয়ে প্রেশারে সিটি মেরেছি, মাছটা একটু হালকা ফ্রাই করে নিয়েছি। আর এবার ওটাকে ঘেটে ঝিনুক দিয়ে খাওয়াবো, কারণ ও খেতে চাইছে না, চামচে করে দেখলাম। তো ওভাবেই খাওয়াবো, মিক্সিতে ঘুটবো না, মানে ওই ছাঁকনিতে ঘেটে তারপরে খাইয়ে দেবো। আর বাইরে আবার বৃষ্টি পড়ছে, আর একটু পরেই যাব, নেমন্তন্ন আছে আজকে দুপুরে, আমার একটা বৌদির স্বাদ।
তো এই জিনিসটা ভাবছিলাম তোমাদেরকে কোনো একদিন দেখাবো, তো আজকে মনে পড়লো তো দেখালাম। এটা হচ্ছে আমি মায়াপুর গেছিলাম না, আমার শ্বশুর মশাই আসলে তো ওখান থেকে কিনে এনেছিলাম এই রাধাকৃষ্ণের মূর্তিটা, মানে এই ফটোটা খুব ভালো। আর এই দেখো দুষ্টু একটা ওর পাশের বাড়ির দিদির সঙ্গে খেলা করছে এখন, আর ওকে এখন আমি খাওয়াবো। এই যে ওর জ্যান্ত মাছ দিয়ে মানে ভাত সবজি দিয়ে সেদ্ধ করা বলতে পারো প্রেশার কুকারে, নুন হলুদ সমস্ত দিয়ে।
একদম রাস্তায় বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন যাচ্ছি কাকাদের বাড়ি। আর এই যে গিফট শাড়ি নিয়েছি বৌদির জন্য একটা।
বাবা,
আর এই যে দুষ্টু, ও চুল আজকে বাঁধিনি, একটা ক্লিপ মেরে দিয়েছিলাম, সেটাও খুলে বাড়িতে ফেলে দিয়ে এসেছি।
তুমি যাবা বাবা? তুমি যাবা
তাকাও তাকাও এদিকে একটু,
বাবা?
হ্যাঁ দুষ্টু, পচা ভাবেই চল তুই।
তুমি যাবা?
আগে আমি শাড়ি পরতে পারতাম না, তো এখন মোটামুটি একা একা শাড়ি পরা শিখেই গেছি। আর এই দেখো ফুল মানে লুকটা আর কি দেখিয়ে দিলাম তোমাদেরকে। যাই হোক, এই যে চলে এসেছি আর খেতে বসে পড়েছি একদম, কারণ অনেকটা লেট হয়ে গেছে আসতে।
তো কালকে নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে এসে আর ভিডিও করা হয়নি, তো আজকে থেকে আবার মানে ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। তো আজকে সারাদিন কেটে গেছে, ভিডিও করিনি, আসলে শরীরটা না একটু খারাপ সেই জন্য করতে পারিনি। আর কালকে নেমন্তন্ন বাড়িতে মানে ওখানে কাকার বাড়িতে আমার একটা দিদি এসেছিল, আমার মামার মেয়ে, ওদেরও আত্মীয় হয়, তো ওদের নেমন্তন্ন ছিল, তো দুষ্টুকে দেখতে এসেছিল আমাদের বাড়িতে, তখনও আমি আর ভিডিও করিনি। তো ওর জন্য একটা গিফট এনেছে, এই যে জামা, তো এখন আমি দেখিনি ঠিক করে, তো চলো হ্যাঁ নাও, আমিও দেখি এবং তোমাদেরকেও দেখাবো। আর সামনেই দোলের মেলা গেল, তো দোলের মেলা থেকেও দুষ্টু একটা গিফট পেয়েছে। এই যে একটা জেঠিমা ওকে এই গিফটটা দিয়েছে, খেলনা বাটির সেট। তো সেটাও তোমাদেরকে দেখালাম। এটা মায়ের বাড়িতে ছিল, মা পাঠিয়ে দিয়েছে। আর দাঁড়াও দুষ্টুর জামাটা দেখাচ্ছি, শোনা দেখি কি আছে এর মধ্যে। হ্যাঁ মাসি তোমাকে কি জামা দিয়েছে একটু দেখি। বাহ কি সুন্দর, পয়লা বৈশাখে নতুন জামা পেয়েছে। এই দেখো, এই যে জামাটা খুব সুন্দর, খুব সফট কাপড়টা। আর এই যে সাথে একটা প্যান্ট, বাচ্চাদের সমস্ত জামার সঙ্গে একটা করে ছোট্ট প্যান্ট থাকে।
তো এখন দুষ্টুকে বিকালের খাবার ওটস অ্যাপেল এটা খাইয়ে নিয়ে তারপরে যাব ওই বাড়িতে, মানে মায়ের বাড়িতে দুষ্টুকে রেডি করিয়ে নিয়ে, কারণ পয়লা বৈশাখের কিছুই shopping করা হয়নি, তো ভাবলাম আজকে যাই। তো প্রায় পয়লা বৈশাখ তো চলেই এসেছে, আর কবে করব। আর এই দেখো বলতে বলতে চলেও এসেছি। আর এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছ মনা, ও হচ্ছে দুষ্টুর থেকে কয়েকদিনের বড়, তো সম্পর্কে দুষ্টুর দাদা হবে, ছোট্ট দাদা। আর এই জেঠিমারা বলতে পারো মানে আমাদের সঙ্গে আত্মীয় মতো সম্পর্ক হয়ে গেছে, কারণ হচ্ছে এই বৌদির সাথে আমার প্রেগনেন্সি টাইমে মানে আলাপ, তো আমরা মানে একই নার্সিংহোমে ডাক্তার দেখাতাম এবং ওরা একই নার্সিংহোমে হয়েছে, আর হেলথেও বলতে গেলে মাঝে মাঝে একসাথে যেতাম, তো সেই সূত্রেই আর কি মানে আত্মীয় মতো হয়ে গেছে। তো এই দেখো বাজারেও চলে এসেছি কেনাকাটা করতে। এই জামাটা হচ্ছে ওই মনার জন্যে নিলাম, আর এই জামাটা, এই দুটো জামা নিলাম মনার জন্যে। আর এখন বাজার থেকে চলে এসেছি, এই যে বাবার জন্য এই জামাটা কিনেছি। আর সবার জামা দেখাচ্ছি না, মানে সবার বলতে ওই বাচ্চা কাচ্চাদের জন্য কিনেছি, আর হচ্ছে আমার বাবার জন্যে কিনেছি। আর এই জামাটা হচ্ছে আমার মনার জন্যে, মানে আমার দাদার ছেলের জন্যেই। আর ওই মনার জন্য সেম এই জামা গোলাপি কালারের কিনেছি, আর একটা একদম পাতলা জামা দিয়েছি গরমে, এই যে এর জন্যও সেম এই পাতলা জামা একটা আর এই জামা একটা। আর আমার মেয়ের জন্যেও কিন্তু সেম এরকমই কিনেছি, মানে এই জামা না, আমার মেয়ের জন্যে ফ্রক জামা কিনেছি। আর এই দেখো আমার মেয়েরগুলো এখন দেখাচ্ছি না, বাড়ি গিয়ে পরে দেখাবো। এটা আরোহীর জন্যে, আরোহীর জন্য এই যে একটা টপ, আর নিচে এই যে একটা স্কার্ট কিনেছি। এই স্কার্টটা ঠিক করে দেখাতে পারলাম না আসলে দাদার ছেলের জন্য, ও একদমই প্যান্ট পরে থাকে না। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মন্দির, তো কালকে নীলষষ্ঠী আছে, তাই মন্দিরে ঠাকুর বসানো হয়েছে, তো কালকে পুজো হবে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।